Good morning everyone, আজকে সরস্বতী পুজো আমাদের স্কুলে একটু প্রতি বছরই হয়। তো আমি আর মৌ সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি স্কুলে। তো আমার আর মৌয়ের কেমন লাগছে একটু বলবেন আপনারা?
তোকে কেমন লাগছে বলবো? পুরো যেন মনে হচ্ছে স্কুলের টিচার টিচার লাগছে।
এ বাবা,
আমাকে কেমন লাগছে সেটা বল।
কেন টিচার কি ভালো না? টিচার টিচার লাগছে। আর মৌকে কেমন লাগছে দেখুন, মৌ তো এই তো।
রিয়েলি নাইস। আমার চুলটা আজকে আমি সকালে ধুয়েছি, রং করেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কেমন লাগে? এই নিচে সেফটিনটা খোলা হয়নি, নিচে সেফটিনটা খুলে দি, দাঁড়া। দেখিস তোর বন্ধু বান্ধবদের এদিক ওদিক চড় মারতে মানা করবি কেন? শুধু সারা জায়গায় সেফটিন, মুস্কানের পা থেকে মাথা বন্ধ করে সেফটিন মারা। কেন কি আমি শাড়ি পরাতে পারি না, নিজেই সারা জীবন নাইটি পরে কাটিয়েছি। কোনো বিয়ে বাড়ি গেলে চুড়িদার মুড়িদার কোনো রকম শাড়ি ঘুরিয়ে এই এই ওরে বাপরে, এত বড় সেফটিন করতে বের করলি ও নিচে থেকে। তো
ভাই দেখবেন না ভাই।
আমাদের মশারি তোলা হয়নি এখনো এই মেয়ে দুটোর পাল্লায় পড়ে। তো মুস্কানের ভালো লাগছে। আর মুস্কান, আমাদের মুস্কান চাননি শাড়ি পরেছে, চাননি শাড়ি পরেছে। এই শাড়িটা বউ বউ লাগছে,
বউ বউ লাগছে যদিও, নতুন বউ নতুন বউ টাইপ।
নতুন বউ টাইপের লাগছে মুস্কানে। তো আমার রান্নাবান্না এখানে হালকা ফুলকা হয়েছে। এখানে হয়েছে ফুলি আলুর ঝোল। তোমার ভালো লাগে ফুল আলুর ঝোলটা খুব? হ্যাঁ, ফুল আলুর ঝোলটা আমারও ভালো লাগে। তো আমি চার পিস ফুল দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, আর ধনে পাতার চাটনি দিয়ে মুস্কানের বাবা ভাত খাচ্ছে। এনো এনো ধরো ধরো দি, এটা আলু দিই, এতে এবার দুটো ডিম সিদ্ধ করে দিয়ে দিলে মুস্কান মুস্কান খেয়ে নেবে। ওরা তো দুজন চলে গেল, একজন হল খেলো হরলিক্স, একজন খেলো চা। এবার আমরাও চা খাবো। আর এখান থেকে দেখুন, এখানে আমি আজকে পিঠে বানাবো ব্লিঙ্কিট থেকে। আমি ব্লিঙ্কিট না, জেপ্টো, জেপ্টো থেকে আমি নারকেল নিয়েছি। আর আজকে নারকেল অনেক দাম নিয়েছে। এটা আমাদের বাজার থেকে হলে বড় বড় হতো, যেহেতু এখানে জেপ্টো থেকে নিয়েছি, এগুলো ছোটো ছোটো হয়েছে। মুস্কানের পাওয়া বলছে এটা নাকি এরকম, এটা কেরালার নারকেল নাকি?
এই নুন নেই ভেতরে। হ্যাঁ হ্যাঁ,
কেরালা নারকেল কিরকম সাইজ হয়?
এই ছোটো ছোটোই হয়।
হাজারি নারকেল যাকে বলে, তাই তো?
কেরালা নারকেল ছোটো হয়, ওদের গাছে প্রচুর ফলন হয় না।
তো চলে এসেছি স্কুল থেকে, একটু ঘোরাঘুরি করলাম, ফুচকা খেলাম আর বাড়ি চলে এলাম। আর খুব কষ্ট হচ্ছে, কোমরে ব্যথা হয়ে গেল।
কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে
হ্যাঁ,
তুই ফুচকা খেয়েছিস? তুইও ফুচকা খেয়েছিস? ও খেয়েছে মুস্কান?
ও খাবে, আমি খাবো না।
তিরিশ টাকা খেয়েছো।
আর ফুচকার ওপর আবার কোল্ড ড্রিঙ্কস
হ্যাঁ,
আমি আমি খাইনি ফোন।
ও খেয়েছে? নারকেলগুলো ভেঙে ছাই মারাও হয়ে গেছে, হয়ে গেছে মানে একটু লাল লাল হবে, তারপরে নামাবো। তো আমার এই যে পিঠেগুলো সব রেডি হয়ে গেছে। আজকে বানাবো আমি পুলি পিঠে। এই যে আবার এখানে দুধটাও ফুটিয়ে রেডি করে নিয়েছি। এখানে আমি লিকুইড দুধ, পাউডার দুধ সব মিলিয়ে জল কম দিয়ে সুন্দর করে ফুটিয়েছি। তো আমার পিঠে হয়ে গেছে। সকালে খেলে আরও ভালো হতো, এখন মুস্কানের বাবাকে দিচ্ছি। স্কুল থেকে এসে ঘুমিয়ে পড়েছিল, আর এখন উঠেছে, দুপুরে ভাতও খায়নি। তো খেয়ে বল মনি, পিঠে করেছি গরম গরম। হ্যাঁ, কেমন হয়েছিল পিঠেটা?
ভালো, খুব মিষ্টি।
এটা তো মিষ্টি।
এমন কথা বলো না,
আর মিষ্টি পিঠে মিষ্টি হবে না আসতে?
সেটা তো আমি তোমার বলতে চাইছি, মিষ্টি পিঠে মিষ্টি হবে না তো, তুমি বলছো খুব মিষ্টি।
হ্যাঁ তো সেটাই তো বললাম।
হ্যাঁ, ভালো আছে মনি,
খুব দারুণ হয়েছে।
দারুণ। খাওয়ার জন্য এখানে চিকেন আলুর ঝোল করব, আর আজকের ভাত করব। আজকের দুপুরে না পিঠে বানাতে বানাতে দুপুরে ভাত খাওয়া হয়নি, তো সকালে ফুলি আলুর ঝোল করেছিলাম, রাত্রে অল্প চিকেন এনে এখন ঝোল করছি।
তো কয়েকটা জিনিস ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছি। এখানে আগের দিন পিৎজা আমার বেশি খাওয়া হয়নি, তাই জন্য একটা দুটো পিৎজা ব্রেড অর্ডার দিয়েছি। এখানটায় মা বলে যে কম দামে বেশি পাউডার নিতে, তাই জন্য আমি এই ডেনভারে ডেনভারে এই দুশো টাকার পাউডারটা নিয়েছি,
মারবো। এটা এটা কি কি কোম্পানি?
ডেনভার।
ও ডেনভার।
আর এটা আমলা পাউডার, জানি না মা মাথায় মাখবে বলছে, তো আমাকেও প্রশ্ন করবে না কেন।
এটা আমি ফোনে দেখেছি, মাথায় দিলে চুল ভালো হবে।
হ্যাঁ তো ওই আর কি, আর কিছু না।
আর কিছু না?
না
তো ব্রেডটা আমি দু আরেকটা প্যাকেট বলেছিলাম,
ও হবে না, নেই।
নেই, আউট অফ স্টক।
হ্যাঁ।
ও ঠিক আছে।